নমস্কার বন্ধুরা, সোনুর কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজ সাধারণ ছোলার ডালকে কিভাবে তোমরা অসাধারণ করে তুলতে পারবে তারই রেসিপি শেয়ার করছি। বন্ধুরা, এইভাবে একবার ছোলার ডাল বানিয়ে খেয়ে দেখো, ছোট থেকে বড় সকলে কিন্তু আঙ্গুল চেটে পুটে খাবে এভাবে ছোলার ডাল বানিয়ে দিলে। আর এটা বানানো খুব সহজ বন্ধুরা, খুব অল্প সময়ে কিন্তু তৈরি করে ফেলতে পারবে। তো চলো রেসিপিটা দেখতে থাকো। ছোলার ডাল বানানোর জন্যে আমি এখানে এক বাটি ছোলার ডালকে আধ ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর জল দিয়ে তিনবার আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এদিকে প্রেসার কুকার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি ছোলার ডালটা। আর এদিকে একটা প্লেটের মধ্যে একটা বড় সাইজের টমেটো আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, কয়েকটা রসুন কোয়া আর 5 থেকে 6টা আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা চেরা আর গ্রেট করে রাখা 1 ইঞ্চির মতো আদা। এখন আমি টমেটো কুচোনোটা দিয়ে দিচ্ছি আর এক এক করে সব দিয়ে দেব। আগে টমেটো কুচি দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দেব এর মধ্যে কুচোনো পেঁয়াজটা, এরপর দিয়ে দিচ্ছি কুচোনো রসুনটা, তারপর দিয়ে দেব এর মধ্যে থেতো করা 1 ইঞ্চি আদা। আদাটা তোমরা বেটেও দিতে পারো, আমি এখানে থেতো করে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 6টা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা যে যেরকম পছন্দ করো কম বেশি করে নিতে পারো। এখানে আমি এগুলো দিয়ে তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। আর এখানে চাইলে তোমরা সব মশলা অ্যাড করে দিতে পারো বন্ধুরা, তবে আমি মশলাগুলো এখন অ্যাড করছি না, পরে আমি অ্যাড করব। তো এর মধ্যে আমি 1 কাপ জল দিয়ে ডালটাকে আমি এখন 3টে সিটি লাগিয়ে সেদ্ধ করে দেব প্রেসার কুকারটাকে ঢাকা দিয়ে। 3টে সিটি দিয়ে গ্যাসটা বন্ধ করে আমি ডালটা ঠান্ডা করে নিয়েছি। তারপর ঢাকাটা খুলে দিয়েছি প্রেসার কুকারে। ডালটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তবে খুব বেশি সেদ্ধ করিনি, একটু গোটা রেখেই সেদ্ধ করেছি। আবার গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ তেল। তেলটার মধ্যে দিয়েছি হাফ চামচের মতো গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। তারপর গ্যাসের আঁচটা কম করে হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর হাফ চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি।
নিচের ফাইলটা খুলেছি।
তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু এই সময় লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো বন্ধুরা, আমি লঙ্কা গুঁড়ো অ্যাড করিনি। এখন আমি ডালটাকে সাঁতলে নেব।
পরের লাইনটা,
এর মধ্যে আর কোনো কিছু মশলা কিন্তু আমি অ্যাড করছি না। তোমরা চাইলে ধনে পাতা কুচিও অ্যাড করতে পারো এখানে।
পরেরটা কোন লাইনটায়
আমি এখানে আর কোনো রকম কিছু মশলা অ্যাড করছি না, ডালটাকে সাতলে নিচ্ছি। এই ডালটাকে একটু নাড়াচাড়া করে এটাকে আমি আবারও 2-3 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি ডালটা। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম ওপর দিয়ে একটু গরম মশলা। গরম মশলাটা অবশ্যই দেবেন বন্ধুরা নামাবার আগে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
টিপে কেন রাখি
ডালটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। ছোলার ডাল যারা খেতে পছন্দ করো না বন্ধুরা, বানিয়ে দিলে তারাও কিন্তু এইভাবে চেটে পুটে খেয়ে ফেলবে বন্ধুরা।
একবার
তো আমি এখন একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি ডালটা। এইভাবে ডালটা তোমরা বানিয়ে খেয়ে দেখবে অসম্ভব সুন্দর লাগে। আর এই ছোলার ডালটা তোমরা রুটি, পরোটা, নান যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করতে পারেন বন্ধুরা, অসম্ভব সুন্দর লাগে খেতে।
ছেড়ে দাও, বাড়ানোর দরকার।
আর এই ছোলার ডাল যাকে একবার খাওয়াবে সে কিন্তু তোমাকে বারবার রিকোয়েস্ট করবে এইভাবে বানিয়ে দেওয়ার জন্য। এই ছোলার ডালের রেসিপিটা যদি তোমাদেরকে ভালো লাগে বন্ধুরা, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কমেন্ট করে জানাতে ভুলবে না তোমাদেরকে ছোলার ডালের রেসিপিটা কেমন লেগেছে। চাইলে কিন্তু আপনারাও এরকম ছোলার ডাল খুব সহজেই ঝটপট বানিয়ে নিতে পারেন বন্ধুরা বাড়িতেই। যদি বাড়িতে বানিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করতে ভুলবেন না, একটা লাইক দিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো রেসিপিতে দেখা হবে বন্ধু।